স্যার আমার ডকুমেন্টসগুলো।
ঘাড় ধরে বের করে দেন।
চাকরির পেছনেই ছুটছিস, আমার কথা একটুও মনে পড়ছে না।
নীরা প্লিজ যাস না, নীরা প্লিজ যাস না, নীরা প্লিজ যাস না। ওটা দেখ, সাড়ে দশটা বাজে গেছে, ইন্টারভিউ দিতে হবে, তাড়াতাড়ি রেডি হই, চাকরি ইন্টারভিউ দিতে যেতে হবে আবার।
কোথায় আছেন?
ইন্টারভিউ দিতে যাচ্ছি।
কে আপনি?
আরিফ।
আপনি একটু দাঁড়ান, আমি স্যারের কাছ থেকে পারমিশন নিয়ে আসছি। স্যার, একজন ইন্টারভিউ দিতে আসছে।
নাম কি?
স্যার আরিফ।
যা ডেকে নিয়ে আয়।
যাচ্ছি। স্যার আপনাকে যেতে বললো।
বসুন।
স্যার আমার ডকুমেন্টসগুলো।
আপনি কত সালে উচ্চ মাধ্যমিক পাস করেছিলেন?
স্যার দুই হাজার কুড়ি সালে।
আপনি দুই হাজার কুড়ি সালে লকডাউন সময় পাস করেছেন, এখন ইন্টারভিউ দিতে আসছেন? সিকিউরিটি ঘাড় ধরে বের করে দেন। স্যার আপনার
বাইরে করুন, বাইরে করুন, আপনি বাইরে করুন।
ইন্টারভিউ দিতে আসছে, পাস করেছে ইন্টারভিউ দিতে আসছে।
কিরে এমন মুখ করে বসে আছিস কেন?
তোর জন্য অপেক্ষা করতে করতে আমি ক্লান্ত হয়ে পড়েছি। চাকরির পেছনেই ছুটছিস, আমার কথা একটুও মনে পড়ছে না।
নীরা, আমি যদি চাকরি না পাই তাহলে আমাদের ভবিষ্যৎ কি হবে বল?
জানি, কিন্তু সময়টা এতটা যে কঠিন হয়ে যাবে সেটা ভাবিনি।
আরে ব্যাপারটা তেমন না, চাকরির পেছনে প্রচুর খাটাখাটনি করতে হচ্ছে তো, তার জন্য একটু সময়টা খুব কঠিন যাচ্ছে।
এটা আমার শেষ চিঠি, পড়ে নিস।
আরিফ, তুই হয়তো বুঝতে পারছিস না, কিন্তু তোর এই ব্যস্ত জীবনে আমার জন্য জায়গা কমে যাচ্ছে। আমি তোকে বোঝাতে চাই না, শুধু চাই তুই নিজেকে ভালোবাসিস, আমাকেও ভালোবাসার সময় দিস। যদি কখনো মনে পড়ে বা সময় হয় তাহলে ফিরে আসিস। আরিফ,
নীরা প্লিজ যাস না, আমি চাকরি পেয়ে গেলে তবেই তোকে সময় দিতে পারবো। এমন ভাবনাটা ভুল ছিল। আসল ভালোবাসা শুধু ভবিষ্যতের জন্য চিন্তা ভাবনা করা। এখন থেকে আমি তোমার সাথে থাকতে চাই সারা জীবনের জন্য। নীরা প্লিজ যাস না, নীরা প্লিজ যাস না।
নীরা একটা কথা বলবো?
কি বল?
বলছি আট বছর হয়ে গেলো, তুই কবে বিয়ে করবি?
আমার আবার বিয়ে?
কেন রে?
আমার জীবনের হিস্ট্রি।
নীরা জল খাবি?
যা নিয়ে আয়।
আমার কাছে তো জল নেই, দোকান থেকে নিয়ে আসছি।
ঠিক আছে,
নীরা ধর তোর জলটা খেয়ে নে।
চল তাহলে যাওয়া যাক, অনেকক্ষণ হলো আমাদের এখানে আসা।
ঠিক আছে চল তাহলে।
আরিফ, তোকে একটা কথা জিজ্ঞাসা করবো?
কি কথা বল?
আরিফ, তুই নীরাকে ভুলে যা।
কি বলছিস তুই? তোর মাথাটা তো খারাপ হয়ে গেছে মনে হয়।
আমি ঠিক আছি, কিন্তু তোর মাথা ঠিক নাই।
কেন?
তবে তুই রাগ কর বা যাই কর, দেখ তুই যে নীরাকে আজও ভুলতে পারিসনি, নীরা কি তোর কথা ভাবে একবারও? যদি নীরা তোকে সত্যিই ভালোবেসে থাকে তাহলে নীরা তোর সাথে দেখা করতো না? আজ আট বছর হয়ে গেছে, নীরা কোনো খোঁজ নেই। তাই বলছি নীরাকে তুই ভুলে যা।
মাফ করিস বান্ধবী, আমি নীরাকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি। আমার এতটা আত্মবিশ্বাস, সে একদিন কোনো না কোনো এক জায়গা আমার ওর সাথে দেখা হবে।
নীরা, তুমি এখানে?
আরিফ, তুমি এখানে? ওটা কি তোমার ওয়াইফ?
ওটা কি তোমার হাজবেন্ড?
নীরা, ওখানে কি করছিস? চল বাড়ি যেতে হবে।
আরিফ, কি করছিস ওখানে তুই? আয়, বাড়ি যেতে হবে।
তাহলে কি হবে আরিফ আর নীরার? রাতের আকাশে কালো মেঘ, দিনের আকাশে নীল, তাহলে কি আর হবে না নীরার আর আরিফের মিল? ছেলেটাকে মনে হয় কোথাও দেখেছি, চেনে চেনে লাগছে। ও হ্যাঁ, একে তো রায়গঞ্জ পুলিশ ফরেস্টে দেখেছি। বন্ধু, নীরা কেমন আছে?
নীরা ভালো আছে, কিন্তু আমি তোকে চিনতে পারলাম না।
তুই আমাকে চিনতে পারবি না, নীরা আমাকে খুব ভালো করে চিনে।
ও হতে পারে।
তোমাদের বিয়ে করার কত বছর বয়স হলো?
কি কথা বলছিস, ওটা তো আমার বান্ধবী হয়। তুই কি পাগল টাগল হয়েছিস?
কি, নীরার এখনো বিয়ে হয়নি?
না রে, আমার বান্ধবীর এখনো বিয়ে হয়নি।
বন্ধু, ওকে এখন কোথায় পাওয়া যাবে?
ওইদিকে একটা বোর্ড গাছের নিচে প্রতিদিন বসে নীরা কান্না করে একটা ছেলের জন্য।
নীরা!
আরিফ, তুমি এখানে?
নীরা, তোমাকে আমি এক বছর ধরে খোঁজাখুঁজি করছি, আজকে তোমার খোঁজ পেলাম আমি এখানে।
আমি তো প্রত্যেকদিনই আসি এখানে, কিন্তু তুই একদিনও আসিসনি। তোর জন্য ডেলি এখানে কান্না করি এসে। আমাকে আর বেশি দিন রাখবি না, কিছুদিনের মধ্যে বিয়ে দিয়ে দিবে। তুমি আমাকে আজকে নিয়ে চলো।
আমি চলে আসছি, আর তোমাকে কোনো টেনশন করতে হবে না।
তুমি যে করে হোক আমাকে এখান থেকে নিয়ে চলো, আমি আর বাড়িতে থাকতে চাই না। বাড়িতে আমার খুব অত্যাচার করছে, তুমি আমাকে এক্ষুনি নিয়ে চলো।
তুমি আগামীকাল রেডি হয়ে চলে আসো এই জায়গায় কাপড় টাপড় নিয়ে।
তুমি বোঝার চেষ্টা করছো না কেন? আমি এখানে থাকতে চাই না, আমাকে নিয়ে চলো এক্ষুনি।
নীরা, তুমি একটু শান্ত হও, তুমি কেন বোঝার চেষ্টা করছো না? আগামীকাল তুমি এখানে রেডি হয়ে চলে আসবে, আমি তোমাকে নিয়ে চলে যাব।
তাহলে কালকে আমি ব্যাগ ট্যাগ নিয়ে এখানে চলে আসবো।
ঠিক আছে।
বারোটা বাজে গেল, এখনো নীরা আসছে না।
আরে বাড়িতে সবাই জেনে গেছে, এক্ষুনি চলো।
কি, বাড়িতে সবাই জেনে গেছে? চলো তাহলে।
বস, একজন ফোন করেছে।
দে। হ্যালো,
নীরা বাড়িতে নেই, ওর দুদিন পরে বিয়ে, তুই ওকে দশ মিনিটের মধ্যে নিয়ে আয় বাড়িতে।
আপনাকে কোনো টেনশন করতে হবে না, পাঁচ মিনিটের মধ্যে আনছি। ওই চল রে।
আরিফ, আমাকে ছেড়ে দাও, আমি যাবো না। আরিফ, যাব না, ছেড়ে দাও বলছি। আরিফ!
আরিফ, কি হলো তোর? চল ডাক্তার কাছে চল। গাইস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো।
তো গাইস, আপনাদেরকে ভিডিওটা কেমন লাগলো সেটা তো বলতে পারবো না, কিন্তু সাপোর্টটা অবশ্যই চাই আপনাদের। আর পার্ট থ্রির জন্য অবশ্যই কমেন্ট লাগবে, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট।
কমেন্টটা একটু বেশি করবেন পার্ট থ্রির জন্য। চেষ্টা করবো, আমরাও তো ভালো চেষ্টা করবো।